মুসলিম তুমি মিথ্যা কথা যাও বলে যাও রোজ, মুসলিম তুমি সত্য দিনের রাখো না কোনো খোঁজ, মুসলিম তুমি সুদের সাথে করো লেনা দেনা, মুসলিম তুমি রাসুলের নয় তাগুতেরই সেনা। আপনাদের দিক সুদ খায় নাকি? খায় না, একটু কম খায় এদিকে। তালার মানুষ অনেক ভালো। মুসলিম তুমি মিথ্যা কথা যাও বলে যাও রোজ, মুসলিম তুমি সত্য দিনের রাখো না কোনো খোঁজ, মুসলিম তুমি সুদের সাথে করো লেনা দেনা, মুসলিম তুমি রাসুলের নয় তাগুতেরই সেনা। মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে, প্রতিটি কাজে কামে। মুসলিম তুমি দিনের কাজে যাও দিয়ে যাও বাধা, মুসলিম তুমি কালোর পথকে মনে করেছো সাদা। দিনের কাজে বাধা দেয় না, দেয় না? আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মুসলিম তুমি দিনের কাজে যাও দিয়ে যাও বাধা, মুসলিম তুমি কালোর পথকে মনে করেছো সাদা, মুসলিম তুমি নিয়েছো মেনে মানুষ গড়া মতবাদ, মুসলিম তুমি শয়তানেরই পথে চলে পাও সাদ। মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে, প্রতিটি কাজে কামে। রাজি আছেন? মুসলমান তো সে যে আত্মসমর্পণ করে দেয় মহান রবের কাছে, যার কাছে বাতিল পায়ের ধুলির সমানও নয়। সত্যের পথে চলে নির্ভয়, সত্যের কথা বলে নির্ভয়। সত্যের পথে চলতে যেয়ে যদি কোনো বাধা আসে, এই বাধাগুলোকে শুধুমাত্র পিছনে কুকুরের ঘেউ ঘেউ ছাড়া আর কিছু মনে করে না, বলেন ঠিক কিনা? কোরআনের পথে যারা চলবে, আল্লাহর কথা যারা বলবে, তাদেরকে আল্লাহ ওরা আল্লাহর ছাড়া অন্য কাউকে ভয় ভয় পাওয়া শরীয়তে নিষিদ্ধ, বলেন ঠিক কিনা? কোনো মানুষের ভয় বুকের মধ্যে থাকতে পারে না। কোরআনের পক্ষে যারা, আমরা তাদের পক্ষে, ঠিক কিনা? কোরআনের পক্ষে যাদের অবস্থান, আমরা তাদের পক্ষে আছি। আমি প্রায়ই বলে থাকি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যদি সিদ্ধান্ত নেন বাংলাদেশে কোরআনের আইন কায়েম করে দেবেন, আমি বলেছি আমাদের আঙ্কেল মুফাসসির পরিষদের কেন্দ্রীয় সভাপতি, উনি সহ যত আলেম আছে সমস্ত আলেম তাকে ক্ষমতায় রাখার জন্যে সারাটা জীবন সংগ্রাম করবে, বলেন ঠিক কিনা?
শুধুমাত্র কোরআনের শাসন কায়েম করে দিলেই আমরা তার পক্ষে। আজকে চেয়ারম্যান এসে কোরআনের মাহফিলে এসে কথা বলেছেন, নিঃসন্দেহে তিনি ভালো মানুষ, ঠিক কিনা? কোরআনের মাহফিলে যে চেয়ারম্যান আসতে পারে সে ভালো মানুষ কিনা? যে ভালো মানুষ সেই কোরআনের কাছে আসে, আর যে খারাপ মানুষ সে কোরআন থেকে দূরে যেয়ে সমালোচনা করে, ঠিক কিনা? এই চেয়ারম্যানগুলো যদি এভাবে কোরআনের মাহফিলে এসে কথা বলে তাহলে এই সমাজে কোরআন বলা লোকের সংখ্যাই বেড়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন চেয়ারম্যানকে দীর্ঘ নেক হায়াত দান করুন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই চেয়ারম্যানকে কোরআনের পক্ষে অটল থাকার তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই চেয়ারম্যানকে দিয়ে ইউনিয়ন পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আমাদের কার্পণ্যতা যেন না থাকে। সত্যের পক্ষে, সত্যের পথে যারাই আসতে চায় তাদেরকে সত্যের পথে অ্যাকসেপ্ট করে নিতে হবে, ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছুটে আসছেন দাঙ্গা তরবারি হাতে, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ বললেন, আল্লাহ রাসূল আপনার কাছে পৌঁছাতে দেব না। আল্লাহ রাসূল বললেন, একটু ঠান্ডা হও, একটু ঠান্ডা হও। ভাই মন খারাপ আপনার, এরকম করে রয়েছেন কেন আপনি? আমরা কত খুশি আপনি। হ্যাঁ, ও মন দিয়ে শুনছেন, দেখেন ধ্যান নষ্ট করে দিতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আপনি একটু হাসি খুশি থাকবেন, আমাকে ভাল লাগবে, তা না হলেই তো মনে করবো খাতেই দেবেন না। তো এই জন্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ বলছেন যে আপনার কাছে আসতে দেব না, তার আগেই ফেলে দেব। আল্লাহ নবী বললেন আসতে দাও, তাকে আসতে দাও, কাছে আসতে দাও। যখন ছুটে আসলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর তোমার মনের পরিবর্তন কি এখনো হয় নাই? আল্লাহর নবীর কদম মুবারকে তরবারিটা রেখে বললেন, রাসূল আমি কলেমা পড়ে ইসলাম গ্রহণ করতে চাই। আমি যে তরবারি এনেছিলাম আপনার মাথা কাটতে, আজকে ঘোষণা করে দিলাম ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে ওমরের তরবারি তাদেরকে ফাইসাল্লা করে দেবে। আমরা সেই মানুষদেরকে খুঁজে ফিরি, বলেন ঠিক কিনা? সেই মানুষগুলো আমি জানি প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা জনপদে লুকিয়ে আছে। এই মানুষগুলোর কাছে আমরা পৌঁছাতে পারিনি, আমরা আমাদের দাওয়াতকে উপস্থাপন করতে পারিনি। কোরআন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কার কাছে শুনেছিলেন? বোনের কাছে, তাই না হুজুর? বোনের কাছে। বোন কোরআন পড়ছে, ইসলাম গ্রহণ করেছে। এটা শোনার পরে তো ওমরের মাথা খারাপ হয়ে গেল যে ইতে একেবারে নাক মুখ ফাটাইতেছে, তাই না? ঘটনা জানেন কি না? সারা জীবন ওয়াজ শোনে কিন্তু এ মনে থাকে না। ব্রেনের সমস্যা নাকি? হুম, না মন দিয়ে শোনেন না। একটা মেয়ের বিয়ে দেবে, তা মেয়ে রাজি হচ্ছে না, কারণ আর এক জায়গায় সে লাইন মেরিছে, তো রাজি হচ্ছে না। তা মা ওই হুকুন দেখছে আর বলছে যে দেখো ছেলেটা খুব ভালো, পরেশগার, আল্লাহ আল্লাহ ওয়াজ করে, গান গায়, কমেডি করে, এই হ্যালো বলে।
হুম, ছেলেটা ভালো, তুমি রাজি হয়ে যাও মা, এই ছেলে যদি বিয়ে তোমার সাথে বিয়ে দিতে পারি সুখী থাকবা, সংসারটা ভালো হবে, ওরা খুব ভালো পরিবার, এই সেই এই সেই এই সেই। বলার পরে বলছে, মা গো তোমার কি মনের এখন বলো দিন। তা বলছে, মা এই গর্তের মধ্যে যদি আর একটা পিঁপড়ে ঢোকে তাহলে একশোটা হবে। কটা হবে? তার মানে ও এতক্ষণ কি করছিল, ওর সামনে ছিল একটা পিঁপড়ের গর্ত, ওর মধ্যে পিঁপড়ে ঢুকছে আর ও গনছে। এ ওয়াজ কোনো কাজে আসেনি। এখন আমরা ওয়াজ শুনি প্রতিদিন জুম্মায় যাই, তা কি মন বসে? খালি মনে হয় হুজুর কখন নামাজ শেষ করবে, ঠিক কিনা? তুমি জাগনি বলে জাগেনি জাতি, ভাঙেনি আজ ঘুম, তুমি জাগলে তবে জেগে ওঠার পড়তে পারে ধুম। হ্যাঁ হ্যাঁ, কোন কোন এই হ্যালো তালাবাসী এইরকম কিসের জন্য? হ্যাঁ গো, একটু কথা মতা তো কবে নাকি? কথা মতা না করলে হয়। আসসালামু আলাইকুম। আমাদের ক্যাম্পের ওসি সাহেব, আমাদের, হ্যাঁ ও টু আইসি, যাক আলহামদুলিল্লাহ। আমি আবার ওই আমারও ব্রেনের সমস্যা, এই কার কি খবর, নিজেরই সমস্যা। ফুটপাতে ওষুধ বিক্রি করে, আরে বাবা কয় যে আপনার টাক পড়া চুল মিনিমেষেই ভালো হয়েই যাবে এটা মাখার পরে, অথচ ওর মাথায় দেখো চুল নেই, আছে না নাই? গার রং পরিষ্কার হয়ে যাবে। বাসের মধ্যে ব্রাশ আর টুথপেস্ট বিক্রি করে, যার গালে দুর্গন্ধ এই ব্রাশ দিয়ে যদি পেস্ট করেন তাইলে খুব সমস্যা, তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যাবে। এই যে, অথচ ও যে বক্তব্য দেয় মুখের কাছে মুখ নিয়ে যাওয়ার কোনো কায়দা নেই, ঠিক কি না? আছে না নাই? এন আমাদেরও, আমরাও যে আপনাদের কই, আমাদেরও তো সমস্যা, কেউ জিজ্ঞেস করে না বলে পথে ঘাটে জিজ্ঞেস করলেই বুঝতে পারত। এন আমাকে তো কেউ ধরতে পারে না, ওয়াজ করি পরে গাড়িতে উঠে খেয়ে দেই টাকা নিয়ে চলে যাবো। হ্যাঁ, আপনারা রাগ করবেন? আমিরুল ইসলাম বেলালি ভাই, উনি আপনাদেরই সন্তান। তাফসির মাহফিলের সৌন্দর্য হলো প্রধান বক্তা তিনি ওয়াজ করবেন, ঠিক কিনা? ঠিক কিনা? আর বিশেষ আকর্ষণ হিসেবে আমি আছি একজন এই ওই ইঁদুর ইঁদুর মরা বা এই যে বিভিন্ন ওষুধ বিক্রেতার মতো, ঠিক কিনা? আমরা গান টান গেয়ে মানুষের একটু বসাই দেব। এই যে দেখেন অনেক যুবক, যুবকেরা আমাদের খুব ভালোবাসে। এই যুবকদের একটু জাগতে হবে, না জাগলে এই সমাজ পরিবর্তন হবে না। আজকের যুব সমাজ।